রাজার বেটা রামদাস খায়, খেলা তার ফেলায় শ্বাস। উত্তর হবে চালতা। ইকড়ের তলে তলে ভিক মতির ছানি, কোন দেশে দেখিয়া গাছের আগায় পানি? উত্তর হবে নারকেল। হাতির দাঁত কদম্বর পাতা হয় শুধু ফুল, খাও বসে মূল। উত্তর হবে মূলো। এক থালা সুপারি গুনিতে পারে কোন ব্যাপারী? উত্তর হবে আকাশের তারা। ভিডিও ভালো লাগলে লাইক করুন। সপের শয্যা পড়ে আছে কেউ তাতে না শোয়, ভেতর থেকে খোলামকুচি আঙিনাতে থই। উত্তর হবে সমুদ্র। ইটের গরু বৈঠা নগর, বিনা বৈঠায় বয় সে সাগর। উত্তর হবে কচ্ছপ। টুটকা দিলে টাকাটা, লাল শাকের এই ডাঁটাটা। উত্তর হবে কেন্ন।